নাটোরের সিংড়ায় পারিবারিক কলহের জেরে স্ত্রীর মৃত্যু, তিন কন্যা হাসপাতালে ভর্তি। আমাদের স্টাফ রিপোর্টার বেল্লাল হোসেন বাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নাটোরের সিংড়ায় পারিবারিক কলহে স্বামীর উপর অভিমান করে গ্যাস ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করেছে শারমিন খাতুন নামে এক গৃহবধূ। জানা যায়, বুধবার দিবাগত রাত আনুমানিক সাড়ে নয়টায় শারমিন গ্যাস ট্যাবলেট খেয়ে তার তিন মেয়েকে ও খাওয়ানোর চেষ্টা করে। পরে টের পেয়ে তার স্বামী ও প্রতিবেশীরা উদ্ধার করে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে শারমিনের মৃত্যু হয়। এদিকে তার যমজ দুই মেয়ে মিম ও জিম এবং সিনহা অসুস্থ হয়ে বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। শারমিন উপজেলার ডাহিয়া ইউনিয়নের বড়গ্রাম দিঘিপাড়ার মোহাম্মদ মুরাদ প্রামাণিক এর স্ত্রী।
বুঝছে, করার পর আর মা চলে গেছে ওই মুড়ে, ওই মুড়ে যাওয়ার পর এখন আমার শালার বেটি ভাসতে এসে করতে যে ও ভাই দিল, ভাই আমার মরে গেল, আমার কিমি বলে গ্যাস ট্যাবলেট খাওয়াইছে, তোরা তাড়াতাড়ি বাঁচা, এইভাবে ওরা নিয়ে চলে গেছে।
আমার যা বাইরে ওই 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 আগাড়ি বুলিয়ে গেছে, ওই মাথা বুলিয়ে গেছে। ওই বাড়ির মেয়ে এসে আমাকে ডাকছে যে তোমরা বাড়িতে বসে আছো, তোমার যা না মরে যেতেছে। দৌড়িয়ে যাই দেখি তখন বমি করতেছে। ওই মেয়ে না, আমার বাড়িতে কোনো গ্যাঞ্জাম নাই, ওর স্বামী স্ত্রীর মধ্যেও নাই, আমার যা জানির মধ্যেও নাই। আবার যাওয়ার সময়তে স্বামীর যদি স্বামীর পরে যদি তো আর অভিযোগ থাকতো তাহলে ভুলে যেত যে আমার স্বামীর পরে আমার অভিযোগ আছে। ও বারবার না করিয়ে গেছে যে আমার কারোর প্রতি অভিযোগ নাই, আমার স্বামীর পরে নাই, আমার ভাসুরের হেরে পরে নাই, ওর হাতে জানি হাত করা পড়ে না। আর আমার কথাগুলো তোমরা রেকর্ড করে নাও, আমি যেগুলো বলছি সেগুলো রেকর্ড করে নাও। বারবার খালি হাত দুই হাতকে ঝাঁকাইছে আর কথা বলেছে।